আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে দারুণ স্বাদের চিচিঙ্গা দিয়ে ডিম এর রেসিপি তৈরি করে দেখাবো। এই তো যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবেই চমৎকার রান্নাটা হবে। এখানে বেশ কয়েকটি আমি চিচিঙ্গা নিয়েছি, আর এই চিচিঙ্গাগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নেব। আর এখানে দুইটি ডিম দিয়ে রান্নাটা করে দেখাবো। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আমি এই চিচিঙ্গাটা একটু দুই ভাগ করে কেটে নেব। যেহেতু নরম এবং কচি চিচিঙ্গা, এজন্য আমি আর বিচিটা এখানে ফেলাই দেব না। আমি এখন একটু হাফ সাইজ করে কেটে নেব। এই তো এইভাবে কেটে নিচ্ছি এক এক করে। চিচিঙ্গার এই কেটে নেওয়ার শেপটা আপনারা অন্য আকৃতি করে কেটে নিতে পারেন, লম্বা বা ডুমো ডুমো করে নিতে পারেন। আমি এভাবেই কেটে নিয়েছি। সবগুলো চিচিঙ্গা আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন আমি চিচিঙ্গাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো চিচিঙ্গাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে আমি পাঁচ মিনিটের মতো কষলিয়ে নেব। অনেকটা পানি বেরিয়ে আসবে, এতে কালারটাও ঠিক আসবে এবং লবণ এবং হলুদের যে একটা ঝাঁঝ সেটাও ভিতরে যাবে, পরে আর বেশিটা দিতে হবে না। এই তো দেখুন অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি এক পাশ থেকে এটা আস্তে আস্তে করে তুলে নেব এবং পানিটা ঝরিয়ে রাখবো। আর এই পানিটা কোনো কাজে লাগবে না। এইভাবে লবণ এবং হলুদ দেওয়ার কারণ একটাই যে চিচিঙ্গা রান্না করার সময় অনেকটা পানি বের হয়ে যায়, এতে চিচিঙ্গার স্বাদটা ভালো লাগে না। যেহেতু আমি ডিম দিয়েই চিচিঙ্গাটা ভাজি করে দেখাবো। এই তো আমি রান্নার মূল পর্বে এখন ফিরে গেলাম। এখানে হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দেওয়ার পরে তিনটি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দুইটা তেজপাতা হাফ করে কেটে নিয়েছি। দিয়ে আমি এখানে তিনটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম, একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর এর মধ্যে এক চামচ পরিমাণ এখানে গোটা জিরে আমি ফোড়ন দিয়েছি। এরপর আদা এবং রসুন বাটা আমি এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন আদা এবং রসুনটা একটু হাফ মিনিট ধরে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখানে টমেটো কিউব করে কেটে নিয়েছি। এখানে তিনটি টমেটো ছিল সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও এক মিনিটের মতো একটু নেড়ে নেব। আর এই অবস্থাতে আমি একদম মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নেব। এরপরে এক চামচ পরিমাণ এখানে মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ এখানে লবণটা দিয়ে দিলাম, যেহেতু লবণ এবং হলুদটা আগে অনেকটা পানি বেরিয়ে এসেছিল। এরপরে জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। এভাবে দুই থেকে তিন মিনিট সময় ধরে কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। টমেটোটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এই অবস্থাতে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। সবগুলো মশলা আমি একত্রে চিচিঙ্গার সঙ্গে মিলিয়ে নেওয়ার পরে এখানে আমি গরম মশলা বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এই গরম মশলার মধ্যে এখানে দুইটা ছোটো এলাচ, একটা দারচিনি, দুইটা গোলমরিচ এবং দুইটা লং দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি মশলাটা একটু বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি ডিম দিয়ে চিচিঙ্গাটা তৈরি করে দেখাবো, এই জন্য ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, এই গন্ধটাকে দূর করার জন্য এখানে গরম মশলা বাটা দিয়েছিলাম। এই তো সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর আমি তিন মিনিটের জন্য ঢাকনা দিয়েছি। তারপর তিন মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম এই তো অনেকটা পানি শুকিয়ে এসেছে। এখন আবারও আমি দুই তিন মিনিট ধরে ঢাকনা ছাড়া একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিচিঙ্গার কালারটা আস্তে আস্তে পরিবর্তন হয়েছে, দেখুন অনেকটা তেল ভেসে উঠেছে। এখন আমি লো হিটে রেখে রান্নাটা করে নিচ্ছি। আর চিচিঙ্গাগুলো এখন এক সাইড করে নিলাম। দিয়ে কয়েকটি কাঁচামরিচ আমি এখানে ফালি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আগে দেইনি, কারণ কাঁচামরিচের যে একটা সুন্দর সুগন্ধ সেটা আগে দিলে থাকে না, এ কারণে শেষের দিকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি চিচিঙ্গাগুলো নেড়ে চানার পরে এক সাইড করে রেখে দিলাম। দেখুন আস্তে আস্তে তেল ছেড়ে আসছে। আর এই অবস্থাতে আমি সেই ডিমগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এখানে দুই মিনিটের মতো অপেক্ষা করে নেব। আস্তে আস্তে ডিমের যখন কালারটা পরিবর্তন হয়ে আসবে তখন সেই ডিমটাকে আমি ফেটিয়ে নেব। দুই মিনিট অপেক্ষা করার পরে আমি এখন ডিমটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আস্তে আস্তে এখন এক সাইড করে আমি কেটে কেটে নিচ্ছি। সবগুলো ডিমের অংশ আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি চিচিঙ্গার সঙ্গে মিলিয়ে নেব। চিচিঙ্গাগুলোর সঙ্গে ডিমটা মিলিয়ে নেওয়ার পরে বেশিক্ষণ আর চুলার মধ্যে রাখা যাবে না, এতে ডিমের স্বাদটা নষ্ট হয়ে আসবে। এই তো দেখুন পুরো রেসিপিটি হয়ে গেছে। এটা একটা দারুণ স্বাদের মজাদার রেসিপি, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এখন আমি নামিয়ে ফেলেছি। আর এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার বারো থেকে চোদ্দো মিনিট পর্যন্ত সময় লাগছে, যেহেতু আমি হাই হিট থেকে মিডিয়াম হিটে এবং আস্তে আস্তে লো হিটে রেখে রান্নাটা করে নিয়েছি।
যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও সেই রকম মজা হয়েছে। আপনারা আজ এই রেসিপিটি ট্রাই করে দেখুন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।